দরিবাল জুনিয়র এবং নেইমারের সম্পর্ক তেমন একটা ভালো না। দরিবাল তার চাকরি হারিয়েছে এই নেইমারের কারণে। দরিবাল যখন কোচ হয়ে আসেন তখন তিনি নেইমারকে 26 জনের দলেও রাখেনি। আমি সহ আপনারা অনেকে আশা করেছিলেন 3 জনের স্কোয়াডে জায়গা পাবেন তিনি, সেখানেও জায়গা না পাওয়ার কারণে সেই পুরনো রেকর্ড আবারও ভেসে উঠছে। তাহলে চলেন জেনে আসি নেইমার আর দরিভালের মাঝে কি হয়েছিল এবং সেই ছোটবেলার সূত্র ধরেই কি নেইমারকে দলে নিচ্ছে না, তা জানতে পারবেন এই ভিডিওতেই। 2010 সালের ঘটনা। নেইমার যখন ব্রাজিলের পোস্টার বয় হয়ে উঠছিল, কাকার উত্তরসূরি হিসেবে নেইমারের নাম স্মরণ করছিল লাখো লাখো সেলেসাও সমর্থকেরা। বিশ্বের বড় বড় ক্লাবগুলো তাকে কেনার জন্য লাইন লেগেছিল। রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা দুই দলই তাকে ক্লাবে নেওয়ার জন্য চাইত। অল্প বয়সে নেইমার হয়ে ওঠেন সুপারস্টার। তবে নেইমার আর দরিভালের মাঝে ঝামেলা হয় পেনাল্টি নিয়ে। নেইমার বর্তমানে পেনাল্টি টেকার, তবে তখন তিনি ছোট ছিলেন, তাই হয়তো কোচ তার উপরে ভরসা করতে পারেননি। তবে তার সতীর্থ মার্সেল পেনাল্টি থেকে গোল করার পরে 4-2 গোলে এগিয়ে যায়। খেলা শুরু হওয়ার পরে আবারও ঝামেলায় দেখা যায় নেইমার তার সতীর্থ মার্সেলকে বল পাস দিচ্ছে না, সহকারী কোচের নির্দেশ সরাসরি অপেক্ষা করছেন তিনি। যেহেতু প্লে মেকিংয়ে নেইমার, তাই নেইমারের থেকে বল না পাওয়ার কারণে সে গোলও করতে পারছে না। পুরো জিনিসটি ডাগ আউটে বসে খেয়াল করছিলেন দরিবাল জুনিয়র। সেটি দেখে নেইমারকে তুলে নিলেন মাঠ থেকে। সেই মাঠ থেকে তোলার কারণে রেগে যায় নেইমার। পরিষ্কার পাসিং অপশন থাকার পরেও ইচ্ছাকৃতভাবে পাস না দেওয়ার কারণে ফুটবলে একটি অপরাধ হিসেবে দেখা হয়, আর সেই অপরাধের শাস্তি হিসেবে নেইমারকে 2 ম্যাচ সাসপেন্ড করেন দরিবাল। সেই সাথে আরও বলেন নেইমারকে প্র্যাকটিস করতে হবে একা। এই শাস্তি মেনে নিতে পারেননি নেইমার। অপরদিকে দরিবালও তার কথার অটুট। সেটি মেনে নিতে না পারায় কমপ্লেন করেন নেইমার। তবে কী বিষয় কথা হয়েছিল তাদের মাঝে তা এখনও জানা যায়নি। পুরো ঘটনা আপনারা তো শুনলেন, এখন বলেন দোষ কার? আর এই কারণে নেইমারকে দলে নিচ্ছে না নাকি কোচ? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন।